আবার চলে এসেছি আজ নতুন একটা ভিডিও নিয়ে। সকাল সকাল দেখো রেডি হয়ে পড়েছি, একটু বেরোবো বলে। যেহেতু গ্রামের বাড়িতে অনেকগুলো জিনিস আমার ফেলে আসা আছে, তাই সেগুলো নিতে যাচ্ছি। তারপর বান্ধবী এসেছিলো, তাড়াহুড়ো করে দেখা করে বেরিয়ে পড়লো, আর আমি এদিকে বেরিয়ে পড়লাম, যেহেতু লেট হয়ে গেলে আসতে পারবো না আবার একা। আর আজকে বেরিয়েছিলাম বলে মানে গলার আওয়াজটাও ঠিক নেই, ভয়েস ওভারটাও ঠিকভাবে দিতে পারছি না। তোমরা বুঝতেই পারছো গলার আওয়াজটা কীরকম আমার আসছে, একদম ধীমে ধীমে, যেহেতু নাক বন্ধ হয়ে গেছে, কথা বলতেও খুব অসুবিধা হচ্ছে। আর তোমার দাদাভাইয়ের সাথে এখনও ঝগড়া চলছে কম বেশি, তার জন্য মানে ও ভয়েস ওভারটা ওকেও বলতে পারছি না যে দাও, থাকলে একটু সুবিধা হয়, হয়তো ভয়েস ওভারটা কখনো দিয়ে দেয়। তারপর গেটটা ঠেকাতে ঠেকাতে মাকে আওয়াজ দিলাম যে আসছি, তারপর বেরিয়ে পড়ছি, কারণ এইটুকু হেঁটে যাব, এইটুকুর জন্য আর টোটো করবো না। রোদটা পড়েছে বলে ভালো লাগছে হাঁটতে, গরম হলে হয়তো হেঁটে যেতাম না। যাই হোক, আর একটু গিয়েই, আর একটুই আছে বাস স্ট্যান্ড পৌঁছতে। যাই হোক, এসে অটো পেয়ে গেলাম, তাই তাড়াতাড়ি বসে পড়লাম, যেহেতু আবার বাসের জন্য ওয়েট করলে অনেক দেরি হয়ে যাবে। এবার এখান থেকে আবার চেঞ্জ করতে হয়, তার জন্য টোটো নিয়ে নিলাম। যাই হোক, টোটো করে আমাদের এইখানে যে বাস স্ট্যান্ডটা আছে ওখানে নেমে আবার এইটুকু যেতে হবে বলে, যেহেতু টোটো তো গ্রামের অত ভিতরে যায় না, মানে ওদের একটা লাইনের টোটো থাকে তো, তাই যায় না। তাই আর কি আমি একটু হাঁটতে হাঁটতে আস্তে আস্তে চলে যাই। এই যে বাড়ি এসেই মহারানির সাথে আগে দেখা, দিদা সব কাজ বাজ করছিল, ভাই বসেছিল এখানে, দিদা রান্না বান্না করছে ওদিকে। এদিকে দিদাদের ব্রেকফাস্ট যেহেতু হয়ে গেছিলো, আমি রাস্তায় কিছু খাইনি বলে দিদা মুড়িটা মাখিয়ে দিল, আমি খেয়ে নিলাম। তারপরে ভাত টাত খেয়ে সন্ধে হয়ে গেছিলো বেরোতে, যতই ভাবলাম তাড়াতাড়ি বেরোবো না কেন, সন্ধে হয়ে গেল, যেহেতু আমার জিনিসটা খুঁজে পাচ্ছিলাম না। তাই একটু অপেক্ষা করতে না করতে টোটো পেয়ে গেলাম বলে আর বাসের জন্য অপেক্ষা করলাম না। তারপর আবার চেঞ্জ করে বাসও পেয়ে গেলাম খুব তাড়াতাড়ি। আর এদিকে দিদা ওই সাইডে বসে আছে। আর নেমে নেমে আবার এখান থেকে মানে রাত হয়ে গেছিলো, জানি না পিতার আশীর্বাদে হয়তো তাড়াতাড়ি সব কিছু পেয়ে যাচ্ছিলাম। টোটো ধরে আবার বাড়ি পৌঁছে গেলাম। বাড়িতে মা একা ছিল বলে আর ওখানে থাকলাম না, আস্তে আস্তে চলে এলাম। রাস্তায় ফেরার পথে দিদা কটা চপ নিল, তারপর বললাম শুধু চপ মুড়ি তো খেতে ভালো লাগে, একটু পেঁয়াজ লঙ্কা কেটে নিই, তাহলে খেতে মানে স্বাদটা বাড়ে আর কি, ভালো লাগে খেতে। তাই টুকরো টুকরো করে কাটছি, যেহেতু মা আমি আর দিদা খাবো চা দিয়ে। অনেক দিন খাওয়া হয় না এসব, প্রায় 4-5 মাস এসব খাইনি তেলে ভাজা জিনিস, এখন খেতে ইচ্ছে করছে, তো কী করবো, মুড়িটা মাখিয়ে নিই। মুড়ি মাখাবো বলতে মুড়িটা মা মাখিয়ে দেবে, যেহেতু লঙ্কা আছে, তাই মায়ের কাছে নিয়ে এলাম। এই যে আমি সাজানোই হয়েছে, এইটুকু জায়গায় তো আর মাখানো হবে না, তাই মায়ের কাছে পৌঁছাতে পৌঁছাতেই বকা খেলাম, তাই একটা বড় জায়গায় নিয়ে আসতে বললো। তাই সবাই শীতে পিঠে পুলি খাবে, আর আমরা এদিকে বাড়িতে মুড়ি চা এসব খাচ্ছি। আমার তো এরকম চলছে। তোমাদের শীতের স্ন্যাক্স বা মানে শীতের জলখাবার চা খাবার কী বলে ওগুলো তোমাদের কী চলছে? যাই হোক, এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, না ভালো লাগলে তবুও লাইক করে দিও।